উত্তর, কালাকাল নাই কৃষ্ণ সেবা।
কালা কাল নাই কৃষ্ণ সেবায়।
কালা কাল নাই কৃষ্ণ সেবায়।
কৃষ্ণ
ওরে কালা কাল নাই কৃষ্ণ সেবায়।
তাই তো রয় না কুসুম কাল প্রতীক্ষায়, কালা কাল কৃষ্ণ সেবায়।
ওরে তাই তো রয় না কুসুম কাল প্রতীক্ষায়, কালা কাল নাই কৃষ্ণ সেবায়।
ভজনে কোনো কাল নেই, আজ না কাল, এখন না তখন, এ বিচার করলে আর হলো না। কাল বললেই তো কালে ধরে, কাল কথাটাই ভালো না। বিশেষ করে ভজনে কোনো কালই নেই। নিমাই পণ্ডিত বড় প্রমাণ। মহাপ্রভু 24 বছর বয়সে সন্ন্যাসী হলেন। ভারতী গোসাই, তোর গোবিন্দাও ভারতী গোসাই। ভারতী গোসাই বললেন, নিমাই, 24 বছর বয়স, কাঁচা বয়স, ঘরে ষোড়শী রূপসী ভার্যা বিষ্ণুপ্রিয়া স্থবিরা জননী মা শচী দেবী, সবাইকে ছেড়ে তুমি এসেছো সন্ন্যাস নিতে। আমি পারবো না, আমি তোমাকে সন্ন্যাস দিতে পারবো না। ঘরে যাও, ঘরে গিয়ে সংসার করো। আর তুমি জানো না, তুমিও তো পণ্ডিত, ও নিমাই, তুমিও তো শাস্ত্র জানো। শাস্ত্র কি বলে? 50-এর ঊর্ধ্বেতে রাগের নিবৃত্তি, তবে তো সন্ন্যাস দিতে শাস্ত্রে অনুমতি। 50 বছর পার না হলে তো সন্ন্যাস দেওয়ার বিধান শাস্ত্রে নেই, আমি দিতে পারি না নিমাই, শাস্ত্র নিষেধ করেছে। সেদিন নিমাই কি বলেছিলেন? গুরুদেব, শাস্ত্রের যুক্তি দিলে তুমি। গুরুদেব, আচ্ছা তুমি একটা উত্তর দাও তো আমার। শাস্ত্র বলে দিয়েছে 50 বছর পার না হলে সন্ন্যাস দেওয়া যাবে না। আচ্ছা গুরুদেব, 50-এর মধ্যেই যদি আমার হয়তো মরণ, তবে মোর সাধু সঙ্গ হইবে কখন? বলো, উত্তর দাও। 50 বছরের মধ্যেই যদি দেহের থেকে প্রাণ চলে যায়, আমার ভাগ্যে কি সাধু সঙ্গ হবে না, কৃষ্ণ সেবা হবে না? আহা, এর কি উত্তর আর দেবে? উত্তর নেই। ভারতী গোসাইয়ের কাছে আর উত্তর নেই। যে কথা বলেছেন, রাগাত্মিকা ভজনের কথা বলেছেন, অহৈতুকী ভক্তির কথা বলেছেন। অনুরাগ যখন আসবে সে তো কোনো বাধা মানবে না, কোনো বাধা সে মানবে না, মানি না কোনো আইন। এটা অনুরাগ। ওরে নিমাই, তোমার অন্তরে যে অনুরাগ এসেছে, আমি আর শাস্ত্রের যুক্তি আর টিকল না তোমার কাছে, এসো আমি তোমাকে সন্ন্যাস দেব। অমনি নিমাইয়ের সন্ন্যাস দিয়া ভারতী কাঁদিল, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম নিমাইয়ের দিল। যাও নিমাই, আজ থেকে তোমার নাম শ্রীকৃষ্ণ চৈতন্য, অচেতন জীবকে চেতন করো হরিনাম। জানিয়ে দিল, ভজনে কোনো কাল নেই। ফুলগুলিও কালাকালের বিচার না করে বনের মধ্যে ফুটে আছে আর বলছে, কত আশা করে ফুটলাম, আমাদের এমন বান্ধব।